আজকে আমি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা পিঠা বানাবো। এই পিঠা বানানোর জন্য এখানে আমি একটা গাজর ছুলে নিয়েছি, এখন গ্রেট করে নিচ্ছি। এই পিঠাকে পেঁচানো পিঠা বলে, অনেকে আবার পেঁচানো দড়ি পিঠাও বলে। এভাবেই গ্রেট করে নেব। এই পিঠা উত্তরাঞ্চলের গ্রামের দিকে খুব প্রচলন। এই যে গাজর গ্রেট করা হয়ে গেছে, এখন আমি বিনসটাও গ্রেট করে নিচ্ছি। এভাবেই করে নেব। এই যে বিনস দুটো গ্রেট করা হয়ে গেছে, এগুলি সরিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক কাপ আটা নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এবার এগুলি ময়াম করছি। এই যে ময়াম করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখছি। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে মেখে নিচ্ছি। আর একটু দুধ লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে মাখা হয়ে গেছে, এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এবার আমি গাজর আর বিনসের থালাটা নিয়েছি, সেই সঙ্গে সেদ্ধ করে নেওয়া কয়েকটা আলু এখানে নিয়েছি। এই আলুটা আমি মথে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এই যে দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এবার আমি ময়াম করা আটাটা এর মধ্যে অল্প অল্প করে দেবো আর মাখবো। এবার মেখে নিচ্ছি। মিষ্টিটা চাইলে আপনারা আরেকটু দিতে পারেন। পুরো আটাটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এগুলি ঢেকে দিচ্ছি। এবার সরিয়ে রাখছি। এখন আমি এই দুধ দিয়ে আটা মাখার মধ্যে গ্রেট করা গাজর আর বিনস দিয়ে দিচ্ছি। এবার এগুলিও মেখে নেব এর সঙ্গে। এই যে এভাবেই মেখে নিয়েছি। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলছি। এগুলি আবার একটু মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। এখন আমি এই চাকতির উপরে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেছে। এবার সমান করে পিস করে নিচ্ছি। এরকম করে পিস করে নেব এক সমানভাবে। এই যে পিস করা হয়ে গেছে। এবার একটা পিস বাদে সবগুলো পিস সরিয়ে নিচ্ছি।
এবার এটাও আমি রোল করছি, লম্বা করে রোল করে নেব। এভাবেই সবগুলো রোল করে নেব। এখন আমি দুধ দিয়ে মাখা ডোটা এর উপরে নিলাম। এবার আটা দিয়ে বেলে নেব। এই যে এর উপরে সামান্য আটা দিলাম। এভাবে পাতলা করে বেলে নেব। দেখুন অনেকটাই লম্বা করে বেলে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। এই যে এইভাবে কেটে নিচ্ছি, এই দু টুকরো করলাম। এখন আমি দড়ির মতো করে কেটে নেব। এই যে দেখুন ফিতা বা দড়ির মতো করে কেটে নিয়েছি। এভাবে পুরোটা কাটবো। এই যে অর্ধেকটা কেটে নিয়েছি আর বাকিটা পাশেই আছে। এবার আমি এই রোলটা হাতে নিলাম আর এখান থেকে একটা ফিতে নিলাম। এখানে একটু জল দিয়ে আটকে নেব। এই যে বাটিতে জল নিয়েছি, নখ দিয়ে একটু জল দিয়ে আটকে নিলাম। এবার এই ফিতাটা এর উপরে বসিয়ে দিচ্ছি আর এই যে এই রকম দড়ির মতো পেঁচিয়ে দেব। এই যে দেখুন এইভাবে পেঁচিয়ে দেব। এইভাবে পুরোটা পেঁচিয়ে নেব। এখন তো আপনারা বুঝতেই পারছেন, এইভাবে পেঁচাতে থাকবো। এই যে দেখুন পুরোটা পেঁচিয়ে নিয়েছি। এবার এখানে কেটে দিলাম। আর যেখানে শর্ট পড়বে সেখানে একটু জল দিয়ে লাগিয়ে নেব। এই যে এবার আমি এই যে এইরকম করছি, দড়ির মতো হয়ে গেল। এইরকম করে টিপে দেব, বাস সুন্দর হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে দিচ্ছি, এবার উল্টে দিচ্ছি। একদম লো আঁচে ভাজবো। আবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। এই যে পিঠাগুলো ভেজে নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ।